Atomy Global Business Online Shopping Mall এখন বহরমপুরে, রানীবাগান স্যামসাং কেয়ারের ঠিক পাশে। দক্ষিণ কোরিয়ার নামকরা personal care, health product, beauty item, গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিস সব এক ছাদের নিচে এখন আপনারই শহরে। বিদেশে নয়, এখন মুর্শিদাবাদের মানুষও পাবেন কোরিয়ান কোয়ালিটির পণ্য হাতের নাগালে। আগে কোরিয়ান পণ্য কিনতে হলে অনলাইন বিদেশি সাইট থেকে বেশি দাম দিয়ে ডেলিভারিতে দেরি করে কোয়ালিটি নিয়ে সন্দেহ থাকতে হতো। এখন আর নয়, atomy গ্লোবাল মলেই সব কিছু অরিজিনাল, গ্যারেন্টেড ও সহজে পাওয়া যাবে বহরমপুর থেকেই। আজই ঘুরে আসুন Atomy Global Business Centre, Ranibagan, Samsung কেয়ারের ঠিক পাশে। নিজে ব্যবহার করুন, অন্যদেরও জানান। স্মার্ট শপিং শুরু হোক এখান থেকেই।
আজ আমরা চলে এসেছি atomy বিজনেস সেন্টারের ওপেনিং এ। কেয়ার, পার্সোনাল কেয়ার, সব কেয়ার এখানে পেয়ে যাবেন।
বহরমপুরবাসীদের জন্য একটা সুখবর, একটা ইন্টারন্যাশনাল অনেক বড় কোম্পানি আমরা আজকে বহরমপুরে আহ, মানে ওপেন করতে পারলাম। এখানে মানুষে এক তো হেলদি থাকার জন্য খুব ভালো কিছু প্রোডাক্ট পেয়ে যাবে, কেন আমাদের মোটোই হচ্ছে আমাদের যে Indian M D, healthy India and beautiful Indians. তো এটা আমরা বহরমপুর থেকে স্টার্ট করতে পারবো, কারণ আজকে ডেটে দেখবেন প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু হেলথ প্রবলেম আছে, আর আগামী দিনে এটা কমবে না বাড়বে? ডেফিনেটলি বাড়বে। আর আমাদের কাছে কিছু এমন হেলথ সলিউশন আছে যেটা আমাদেরকে প্রত্যেক ক্রিটিক্যাল মানে প্রবলেমগুলোকে আগে থেকে আমরা থামাতে পারবো। প্লাস আজকের ডেটে দেখবেন আহ, প্রত্যেকটা জায়গায় বিউটি পার্লার খুলে চলে যাচ্ছে, মানে মানুষ একটু নিজের বিউটির দিকে খেয়াল রাখছে। তো আমাদের কাছে ওইটা কোরিয়ান গ্লাস স্কিন বলে, যেটা আজকের ডেটে খুবই পপুলার চারিদিকে, তো ওটা অরিজিনাল যেটা আমাদের কাছে আছে। যদি আমাদের কোম্পানির ব্যাপারে কিছুটা বলি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি যেটা সাউথ কোরিয়া থেকে জুন টু থাউজেন্ড নাইনে স্টার্ট করে। আর স্টার্ট করার পরে যেহেতু আহ, খুবই high quality product, patented product, তাই ফার্স্ট কান্ট্রি এরা স্টার্ট করে মানে নেক্সট ইয়ারে দু হাজার দশে ইউএসএতে, তারপরে এগারোতে লঞ্চ করে কানাডা, জাপান করতে করতে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্ডোনেশিয়া করতে করতে আজকে ডেটে sixty plus country already running, আর একশো দশ কান্ট্রিতে প্রোডাক্টগুলো সাপ্লাই হচ্ছে। এবার কেন হচ্ছে? কেন প্রোডাক্টে এত এফিকেসি? আর এই মাত্র পনেরো ষোলো বছরে আমাদের কোম্পানিটা আজকে গ্লো গ্লোবালি টপ টেনে চলে এসেছে। দেখতে গেলে আজকে ডেটে ওয়ার্ল্ডে ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি এটা ডাইরেক্ট সেলিংয়ে, আর এশিয়াতে যদি বলি সেকেন্ড নম্বরে আছে, আর গ্লোবাল র্যাঙ্কিং টেন নম্বরে। আর যদি এর কিছুটা ব্যাকগ্রাউন্ডের কথা বলি, কেন মানুষে এত বেশি অ্যাকসেপ্ট করছে এই প্রোডাক্ট? আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট রিসার্চ করে সাউথ কোরিয়া গভর্নমেন্টের রিসার্চ সেন্টার কেরি, Korea Atomic Energy Research Institute. এদের কাছে একটা দুটো না, তিন হাজার সায়েন্টিস্ট, দেড় হাজার পিএইচডি স্কলার আর কুড়ি হাজার প্লাস পেটেন্ট প্রোডাক্ট ফর্মুলা আছে। তো এরা কি করে? রিসার্চ, কন্টিনিউ রিসার্চ করে যাচ্ছে। প্লাস আমাদের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে কোলমার। কোলমার কি? Kolmar is one of the largest manufacture in this globe. আজকে থেকে না, নাইনটিন টোয়েন্টি ওয়ান থেকে ম্যানুফ্যাকচারিং আছে, মানে প্রায় একশো দু বছরের বেশি চলে গেছে। তো ওখান থেকে ম্যানুফ্যাকচারিং। আর কোলমার শুধু আমাদের না, ওরা ফাইভ হান্ড্রেড যেগুলো ফরচুন কোম্পানি আছে, মানে টপ ব্র্যান্ড পুরো ওয়ার্ল্ডে, ওদেরকে প্রোডাক্ট তৈরি করে দেয়। আর যেখানে কোলমার আর আমাদের কেরি research centre South Korea government, এরা একসঙ্গে মিলে যেটা কোলমার বিএনএসএ ওয়ার্ল্ডের টপ কোয়ালিটি মানে অ্যাবসলিউট কোয়ালিটি প্রোডাক্ট তৈরি হয়, ওইগুলো অনলাইন সেল হয় কার মাধ্যমে? আমাদের অ্যাটমের মাধ্যমে, যেটা আজকের ডেটে আমরা বহরমপুরে যার অফিসটা ওপেন করলাম। আর এখানে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন? এখানে আপনি হেলথ হেলথের যত প্রোডাক্ট পেয়ে যাবেন, then beauty care, personal care, baby care, kitchen ware, food, তারপরে মানে সব কিছু এ টু জেড। ইভেন মার্সিডিজও আমাদের সঙ্গে টাই আপ করে নিয়েছে। দেখতে গেলে রাশিয়াতে এরা সিম কার্ড লঞ্চ করেছে, যেটা আগামী দিন এখানেও লঞ্চ হবে। এ টু জেড সব কিছুর এখানে সলিউশন পাবেন। তার সঙ্গে আজকের এটা সব থেকে বড় প্রবলেম কি? জব। মানুষের কাছে ইনকামের রাস্তা নেই। কেন মার্কেট খুব ফাস্ট চেঞ্জ হচ্ছে। লকডাউনের পরে পরে থেকে দেখবেন খুব এত ফাস্ট চেঞ্জ হচ্ছে, মানুষ অত তাড়াতাড়ি নিজেকে চেঞ্জ করতে পারছে না। যারা চেঞ্জ করতে পারছে তারা ঠিকঠাক আছে, বাকিরা অনেক স্ট্রাগল করছে। অনেক ভালো ভালো জব নষ্ট হয়ে গেল, মানে জবগুলো শেষ হয়ে যাচ্ছে, অনেক বড় বড় বিজনেসম্যান শেষ হয়ে গেল। তো সবাই একটা ইনকামের রাস্তা খুঁজছে যেখান থেকে, কেননা সাকসেস প্রিন্সিপাল এটা বলে ইনকামের রাস্তা বাড়াতে হবে, একটাতে বাই চান্স কোনো প্রবলেম হলে পাশে আরেকটা আছে। তো এটা একটা ভালো অপরচুনিটি, এটা যে কোনো কাজ করতে করতে সবাই এখানে ভালো প্রোডাক্ট ইউজ করতে পারবে, প্লাস এটা রিকমেন্ড করে একটা ইনকামের রাস্তাও তৈরি করতে পারবে।
আপনাকে এই যে atomy সেন্টারটা ওপেনিং হলো, তো এখানে বিউটি প্রোডাক্ট সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই।
আমাদের কাছে সমস্ত প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে যেগুলো কোরিয়ান। তো কোরিয়ান কসমেটিক্স নিয়ে আমি বলছি, কোরিয়ান কসমেটিক্স মাস। তো আমাদের যে কসমেটিক্সটা আছে, অ্যাটমির যে ক্লিন আপ সেট বলুন বা আরও যেগুলো কসমেটিক্স ট্রিটমেন্টটা হয় আমাদের প্রোডাক্টে, তো ওয়ার্ল্ডে নাম্বার ওয়ানে গিয়েছে আমাদের কোরিয়ান কসমেটিক্স।
জয়।